এটা খাইনি কেন গো?
না, এটা খাওয়া যাবে না, এটা ওই যে চিকেনের মধ্যে পড়ছিল তো,
ভিতরে একটু বরফের মতো ছিল তো, এই জন্য।
সময় লাগছে, একটা আগুন ধরাই দিতে হবে।
এটা তো প্লাস্টিক। এটা হয়ে যাওয়ার পর এখন ধরবে আগুন। আচ্ছা, আমরা যে ফ্রুটস ট্রুটস আনলাম, বেগুন টেগুনগুলো, বেগুন নয় যে জুকিনিগুলো আনলাম, ওইগুলো যদি দিয়ে দেওয়া যায় কেটে কেটে সাইড দিয়ে পরে।
জুকড়ি। সাইডে, হ্যাঁ।
ওইটার সাথে মিক্স করতে হবে, এটার মধ্যে কেটে ফেলে দিলেই, নেড়ে দিলেই হবে।
অতটা আলো লাগবে না।
একেবারে ব্লেন্ড করে একটা ভালো হয়েছে।
হ্যাঁ, ব্লেন্ড করে দেওয়া তো ভালো হয়েছে অনেক।
না কিসের জন্য তাহলে ওই এক্সট্রা করে এটাও ই করলাম।
প্যাকেটটা নিয়ে আসবো কাছে, তাহলে কেজে দাও সাইডে সাইডে দেখি। ওইটা ওখানে রাখো। তাহলে কেজিগুলো ওই কি একটা কেজির প্যাকেট নিতে পারো।
সসেস নাকি চিজ?
ওটা একটা ইট দিয়ে চাপা দিয়ে রাখো।
সসেস না চিজ?
হ্যাঁ, সসেজ দিতে পারো, সসেজটা দাও।
চিজ আগে, সসেস চিজ বাইরে।
হ্যাঁ, চিজ দাও। দাম 20 টাকা কেজি এগুলো সসেজের, এই চিজের, জানো?
দুজনের পরে নেবেন আপনাকে।
এগুলো তো বেশিক্ষণ দিয়ে রাখা যায় না, এখনই খেতে হবে।
হ্যাঁ, ওটা তাড়াতাড়ি হবে।
এখনই দিলে এখনই খেতে হবে, এখন সময় তো নাই।
তাহলে সসেসটা দাও।
এরকম লাগবে সবার।
তোমার কিচেনে একটা বড় বড় প্লেট আছে, যেটার মধ্যে সবগুলো নামা নামা রাখা যাবে।
এই যে বাটি এনে যাইছে, যে বাটিটা রাখো।
জি। এই যে একটা ময়লা পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়া ক্লিন করে দিয়ে গেছে।
চিকেন কিন্তু পুড়ে যাচ্ছে, খাইতে হবে।
এটাতে উঠাও।
না দিলে কেন? হ্যাঁ, এই সাথে পারেন। ঠিক আছে।
আছে।